আমরা সব খাবার খেলেও কিছু কিছু খাবার কিন্তু আমাদের নির্দিষ্ট সম্প্রদায়ের প্রধান খাবার হিসেবেই বিবেচনা করা হয়। যেমন এই যে আমি আজকে যে পিঠাটা বানাবো, এটা নাকি তঞ্চঙ্গা সম্প্রদায়ের প্রধান পিঠা। এই পিঠার নাম আমাকে অনেকেই মো পিঠা, অনেকেই মোয়া পিঠা বলেছে, কিন্তু আমরা চাকমারা বলি গুলি পিঠা। আমি এই পিঠাটা বানানোর জন্যই প্রথমেই চালগুলোকে গুঁড়ি করে নিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমি অনেকখানি পরিমাণ চালের গুঁড়া নিয়েছিলাম, কারণ আমি অনেকখানি বানাবো পিঠা। এরপর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ এবং চিনি অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি গতবার যখন বানিয়েছিলাম তখন আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে এই পিঠাগুলো ময়দা কিংবা আটা দিয়ে বানানো যাবে কিনা। না, এটা কিন্তু শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে বানানো যাবে। আর আমি কিন্তু এখানে বিনি চাউলের গুঁড়া নিয়েছি। আমাদের বাসায় অনেকগুলো বিনি চাউল ছিল, তাই সেগুলোই আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর চালের গুঁড়ার মধ্যে চিনি এবং নুন মিক্স করার পর আমি হচ্ছে অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে মুঠে নিচ্ছি। একদম আপনারা যেভাবে রুটির জন্য যে একটা ময়দার ডো ব্যবহার করেন, মানে ময়দার ডো বানিয়ে ফেলেন, ঠিক সেভাবেই হচ্ছে এখানেও এই চালের গুঁড়ার ডোটা বানাতে হবে। তাই একসাথে একদম বেশি পানি দিতে যাবেন না, কারণ পরে যদি চালের গুঁড়ো এক্সট্রা না থাকে তখন অনেক সমস্যা হয়ে যাবে। কারণ বেশি করে যদি নরম হয়ে যায় তখন কিন্তু এই পিঠাটা ভালো হবে না। এই যে দেখুন, আমি খুব সুন্দর করে একটা খুব সুন্দর একটা চালের গুঁড়ার ডো বানিয়ে নিয়েছি। আপনারাও ঠিক এভাবে বানিয়ে নেবেন। অনেকটা হচ্ছে আমরা রসমালাইয়ের যে একটা ডো বানাই ঠিক সেরকম, বেশি নরমও না বেশি শক্ত না। এবার এটাকে আমি একপাশে রেখে আমি একটি রাইস কুকারে এক লিটার পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা চুলায়ও রান্না করতে পারবেন, কিন্তু আমি রাইস কুকারে নিয়েছি। এরপর আমি মাঝারি সাইজের একটি পুরো নারকেলটা কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম এবং সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা কিন্তু একদম আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন, কারণ আমরা কিন্তু এর আগেও চালের গুঁড়ার মধ্যে চিনি ব্যবহার করেছি, তাই মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এরপর খেয়াল করুন আমি কিভাবে এই পিঠাগুলোকে বানিয়ে দিচ্ছি। অনেকটা আমরা যে রসমালাই বানাই কিংবা আমাদের যে সুইট বল রয়েছে, মানে চিকন চিকন মিষ্টিগুলো, ঠিক সেভাবে হচ্ছে আমাদেরকে একটু একটু করে নিয়ে আলতো হাতে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বানাতে হবে। আমার যখনই খেতে মন চায় তখনই আমি এভাবেই হচ্ছে আমার পছন্দ মতো বানিয়ে ফেলি। আপনারাও কিন্তু খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবেন আর খেতেও কিন্তু অনেক দারুণ হয়। যখনই আমি এই পিঠাগুলো বানানো শুরু করেছি তখন আমার মাথায় কেন যেন রসমালাইয়ের কথা মনে পড়েছিল, মানে রসমালাইটা আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। তাই আমি করলাম কি, রসমালাইয়ের যে লম্বা লম্বা সাইজটা থাকে না, আমি কয়েকটা পিঠা ওই সাইজেরই বানিয়ে নিলাম। মানে এবার হচ্ছে আমি তিনভাবে বানাবো এবারের গুলি পিঠাগুলো। আমি অনেক ছোটবেলায় এই পিঠাগুলো খেয়েছিলাম। আমি এর আগেও এটা রেসিপি দিয়েছি। এবারও অনেকেই আমাকে এই রেসিপি দেওয়ার জন্য অনুরোধ করেছিল, তাই আমি হচ্ছে এই রেসিপিটা সবার সাথে শেয়ার করছি। আমি আশা করি যে সবাই খুব সহজেই এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবে, কারণ এই পিঠাগুলো বানানো খুবই সহজ। আপনারা কিন্তু আমার রেসিপি ফলো করে একদম খুব সুন্দর করে এই গুলি পিঠা কিংবা মোয়া পিঠা কিংবা মো পিঠাগুলো বানাতে পারবেন। আর আপনারা এই পিঠাগুলো কে কী নামে চেনেন একটু কমেন্ট করে জানাবেন। এরপর আমি আবার আরেকটা ডিজাইন দিয়ে বানালাম, মানে প্রথমে গোল করে এরপরে দুই হাতে একটু চাপ দিয়ে চ্যাপটা করে বানালাম। আর আমার মনে হয় এই চ্যাপটা করে বানালে একটু বেশি ভালো হয়, কারণ আমি এবারের পিঠাগুলো বানিয়ে একটা নতুন অভিজ্ঞতা হয়েছে। এর আগে পিঠাগুলো বানিয়েছিলাম তখন একটু লবণটা বেশি হয়ে গিয়েছিল, কিন্তু এবারের পিঠার মধ্যে সব কিছু একদম পারফেক্ট। আর আমি নেক্সট টাইম যখন বানাবো তখন কিন্তু এই চ্যাপটা আর লম্বা করেই বেশি বানাবো, কারণ আমি মনে করি যে ওভাবে বানালেই বেশি মজা হয়। এই যে দেখুন, আমার সবগুলো পিঠা বানানো শেষ। আমার এখানে অনেকগুলো পিঠা আমি বানিয়েছি। যেহেতু চ্যাপটা লম্বাটা নতুন, তাই আমি এখানে অল্প পরিমাণ আর গোল গোলগুলো হচ্ছে বেশি করে বানিয়েছি। আমার ছেলেটা এসে ধরতে চাচ্ছিল, ও মনে করেছে আমি রেডি করেছি। এই যে দেখুন, আমি যেখানে আর পানি আর নারকেলটা দিয়ে দিয়েছিলাম সেখানে আমি সামান্য পরিমাণ দুধ ইউজ করেছি, কারণ আমি এর আগের বারে যখন রেসিপিটা দিয়েছিলাম তখন অনেকেই কমেন্ট করে বলেছিলেন যে এখানে নাকি দুধও দেওয়া যায়, তাই আমি হালকা পরিমাণ দুধ ইউজ করেছি। এরপরে যখন ব্লক চলে এসেছিল পানির মধ্যে, তখন আমি আস্তে আস্তে করে সবগুলো পিঠা এক এক করে এখানে দিয়ে দিয়েছি। এরপরে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার অনেকক্ষণ রান্না করার পরে আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার। আমার কাছে হচ্ছে চালের গুঁড়া ছিল, কিন্তু আমার ছেলেটা আমার সম্পূর্ণ চালের গুঁড়াটা একদম নষ্ট করে দিয়েছে। প্রায় এক কেজির মতো হবে আমি চালের গুঁড়া রেখেছিলাম, সেটা সে মাটিতে ঢেলে দিয়ে একদম শেষ করে দিয়েছিল। যাই হোক, তবুও ভাগ্য ভালো যে আমার এই পিঠাগুলো আগে আগে বানানো শেষ হয়ে গিয়েছিল। এই সময় কিন্তু আপনারা চিনি এবং লবণটা চেক করে নিতে পারবেন। এই যে দেখুন, অনেকক্ষণ পর রান্না করার পরে আমি বলেছিলাম এগুলো ফুলে উঠবে, এই যে এগুলো ফুলে উঠেছে। মিষ্টিগুলো যেভাবে হচ্ছে ফুলে ওঠে ঠিক সেরকমই হচ্ছে এগুলো ফুটে উঠেছে। অনেক সুন্দর লাগছে এবং অনেকখানি হয়ে গিয়েছে। মানে হচ্ছে এক প্রকার মিষ্টির মধ্যে যে শিরা ঢুকে এখানেও সেরকম শিরাটা ঢুকে গিয়েছে। এরপরে আমি এটা রান্না শেষ করে আমি একটা বক্সে করে আমি ফ্রিজে রেখে দিব। আমি খেয়াল করেছি এই পিঠাগুলো গরম গরম খাওয়ার চেয়ে ফ্রিজে রেখে খেলে বেশি মজা হয়, কারণ আমাদের মিষ্টিগুলোর মধ্যে যেভাবে কি বলবো বা শিরাটা ঢুকে, ঠিক সেরকম এটাও ফ্রিজে রাখার পরে হচ্ছে শিরাটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। আর আমার এবারের মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছিল। এবার আমি আপনাদেরকে বলি যে এই পিঠাটা খেতে কেমন। এই পিঠাটা অনেকটা চালের গুঁড়া দিয়ে যে আমরা বিনি পিঠা বলি আমাদের বাসায়, বা কলা পাতায় মুড়িয়ে যে পিঠা বানাই চালের গুঁড়া দিয়ে, অনেকটা ঠিক সেরকমই। কিন্তু এখানে হচ্ছে জাস্ট ঝোলটা একটু মিষ্টি করা হয় আর নারকেলগুলো আলাদা করে, কিন্তু সবগুলো একসাথে মিক্স করে খেলে এত মজা লাগে বলার বাইরে। এই পিঠাগুলো যেহেতু বিনি চালের গুঁড়া দিয়ে বানানো হয়, তাই পিঠাগুলোর মধ্যে একটু আঠালো ভাব রয়েছে। নারকেল সাথে হচ্ছে চালের গুঁড়ার এই পিঠা আর সাথে হচ্ছে চিনির সেই শিরাটা বলবো আর কি, মানে ঝোলটা একসাথে খেতে এত মজা, এত দারুণ। আমি আপনাদেরকে সাজেস্ট করব যে পিঠাটা বানাতে যেহেতু এতটা কঠিন নয়, তাই আপনারা একবার হলেও বাসায় বানাতে পারবেন। আর এটা কিন্তু কোনো সম্প্রদায় নির্দিষ্ট করে নয়, আমরা কিন্তু বাঙালিরাও এই পিঠাটা খুব সহজেই খেতে পারবো, কারণ এখানে কিন্তু সব ধরনের হালাল খাবারই রয়েছে। যারা মিষ্টি পারফেক্টভাবে বানাতে পারেন না, তারা কিন্তু এই পিঠাগুলো প্রথমবার পারফেক্টভাবে বানিয়ে খুব মজা করে খেতে পারবেন।